বিশিষ্ট ইসলামিক প্রচারক ও আলোচিত বক্তা তারিক আল সুওয়াইদানের কুয়েতি নাগরিকত্ব বাতিল করেছে দেশটির সরকার। একই সঙ্গে তার উপর নির্ভরশীলতা দেখিয়ে নাগরিকত্ব পাওয়া আরও তেইশ জনের নাগরিকত্ব প্রত্যাহার করা হয়েছে। কুয়েতের সরকারি গেজেটে প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের দুইশো সাতাইশ নম্বর ডিক্রিতে এই সিদ্ধান্ত জানানো হয়। স্বরাষ্ট্রমন্ত্রীর সুপারিশ ও মন্ত্রিসভার অনুমোদনের পর আমির আদেশে স্বাক্ষর করেন। কুয়েত সরকার বলছে, রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিকত্ব জালিয়াতি কিংবা রাষ্ট্রের সর্বোচ্চ স্বার্থ ক্ষুণ্ণ হলে নাগরিকত্ব বাতিল করার আইনি ক্ষমতা সরকারের রয়েছে। যদিও আল সুওয়াইদানের নাগরিকত্ব বাতিলের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো অভিযোগ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবু বিষয়টি রাজনৈতিক ও আদর্শিক কারণে ঘটেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। উনিশশো তিপ্পান্ন সালে জন্ম নেওয়া তারিক আল সুওয়াইদান একজন জনপ্রিয় ইসলামিক বক্তা হলেও তাকে মূলত মুসলিম ব্রাদারহুড ঘনিষ্ঠ মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে দেখা হয়। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক উপসাগরীয় দেশের কঠোর সমালোচনার কারণে অতীতেও বিতর্কে জড়িয়েছিলেন তিনি। উল্লেখযোগ্য বিষয় হল, কুয়েতে নাগরিকত্ব পুনর্মূল্যায়নের জন্য কমিটি গঠনের পর থেকেই ব্যাপকভাবে নাগরিকত্ব বাতিলের ঘটনা ঘটছে। মিডল ইস্ট মনিটরের তথ্য অনুযায়ী এই প্রক্রিয়ায় এখন পর্যন্ত ষাট হাজারেরও বেশি ব্যক্তি নাগরিকত্ব হারিয়েছেন। আল সুওয়াইদানের নাগরিকত্ব বাতিলের ঘটনাটি কুয়েতের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।